আমি কালকে রাত্রে ডাক্তার দেখাই হায়দ্রাবাদের থেকে আইছি বাড়িতে 7টা বাজে। আসার পরে খাওয়া দাওয়া করে সবাই ঘুমাইছি। আমার যে খাটে ঘুমাইছি চারজন লোক ছিলাম, আমার দুই মেয়ে, আমার ওয়াইফ। রাত্র 3টা 25 বাজে একটা শব্দ হইছে। ওই শব্দ মানে লগে লগে দরজা খুলতাম পারছি না আমি। ওইটা দিয়ে প্রথমে মনে হচ্ছে ঠাডা নিন দিছে, তো পরে দিয়ে ঘরের ভিতরে ধোঁয়া ঢুকতাছে, ধোঁয়া এমন ধোঁয়া পুরা অন্ধকার। পরে বাজির গন্ধ পাইয়া তখন ধারণা হয়েছে যে এটা বোম মারছে। তখন বাইরে বাতিজারে ফোন করছি যে কিতারে শব্দ হয়েছে, বাজির। এরপর ওইটা দেখি বোম, বোম আমার ওয়ালে মারছে। ওয়াল থেকে ফিরে আমার একটা মারুতি ভ্যান গাড়ি আসলো, এটার উপরে আইয়া পড়ছে, গ্লাস মাস এটার খুইলা টুইলা গেছে গা। গরুর ঘরের দরজাত গিয়া পরে পড়ছে বোমটা, গরুর ঘরের দরজাও ভাঙ্গা ভাঙ্গা গেছে গা সব কিছু। তো
তোমার মনে কি হয় যে ঘটনাটা কি কারণে এইরকম ঘটছে তোমার বাড়িতে?
ঘটনাটা দীর্ঘ এক বছর ধরে দুই তিনটা ফ্যামিলি এখানে আছে। আমরা যে পাড়াটা থাকি এটা মুসলিম এরিয়া, তার মধ্যে আমরা তিন ফ্যামিলি আছি এখন বর্তমানে হিন্দু ফ্যামিলি। এর মধ্যে আমরা বাড়িটা যদি নরম করতে পারে, এই দুইটা ফ্যামিলি ওখান থেকে জায়গা টাকা ফালাই যাইব গা। আর দুই তিনটা মুসলিম ফ্যামিলি আছে, ইদানিং এক বছর ধরে আমাদের উপর টর্চার, হুমকি ধমকি অনেক কিছু দিতেছে তারা। এখন বাংলাদেশের যে ঘটনাটা, এই ঘটনাটার মতো করতে চাইতেছে আর কি। আমরা ইন্ডিয়াতেও দুই তিনটা ফ্যামিলি আছে। আর যে বুমটা, এই বুমটা বেশিরভাগ ব্যবহার হবে হইলে বাংলাদেশে। এটা বাংলাদেশে থানা মানার যে লুটপাট হয়েছে, এটা বুম, ইন্ডিয়ান বুম না এটা। আগে ছিল আমাদের বাড়ির নিচে আমার নারায়ণ কাকা ছিল, দেবনাথ, উনি বাড়ি ডাকাতি ছিল। তো উনি ফ্যামিলির উপর অত্যাচার, স্বর্ণ লুটপাট করে টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে। পরে তাইনে এই রাগ অভিমানে এখান থেকে বাড়ি টাড়ি বেচা, যে জায়গা যাইব 20 লাখ, এই জায়গা 2 লাখ বেচা তাই নিয়ে এখান থেকে গেছে গা। তাই নিয়ে আসলো এখানের মেম্বার। তাই নিয়ে যাওয়ার পরে আর তাই আমরা বাড়ির সাথে আরও 8-10টা ফ্যামিলি গেছে গা। এখানে তিন ফ্যামিলি আছে।
তো তোমার কি মনে হয় তোমরা এই
না, এখানে যে পরিস্থিতি, এখানে থাকার মতো আর কোনো আমাদের কোনো রাস্তা নাই। এখান থেকে বাগন ছাড়ার উপায় নেই, যে শুরু করছে তারা।
এটা কোন জায়গা ঘটনা?
ঘটনাটা কমলাসাগর চা বাগান, মিয়াপাড়া বলে আর কি।
কমলাসাগর বিধানসভা অন্তর্গত কমলাসাগর গ্রাম পঞ্চায়েতের চা বাগান এলাকায় রাকেশ দেবের বাড়িতে ভোর আনুমানিক 3:30টায় বোম ব্লাস্ট করা হয়। তো এই যেখানে দেওয়া হয়েছে বোমটি, ওইখানে পাশের সাথেই ঘরে চারজন লোক ছিল। তো ভগবানের কৃপায় বোমটি অন্যদিকে ধাবিত হয় এবং বাইরে গিয়ে একটা গাড়ির সামনে ব্লাস্ট হয়। তো ভগবানই রক্ষা করেছেন। আজকে যে দুর্ঘটনা ঘটেছে, আততায়ীরা করেছে, কে করেছে বা কারা করেছে এটা তো আর কেউ জানে না। তো পুলিশ প্রশাসন ভোরবেলায় এসেছেন। আমার সাথে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি মহোদয় আছেন। ওনারা দেখছেন কি করা যায় বা কে করেছে। তো আমি এই যারা এই এলাকার লোকজন আছে তারা খুব ভয় পাচ্ছেন। তো পুলিশ প্রশাসন দেখছেন বা তাদের সুরক্ষার জন্য বিএসএফও আছে সীমান্তবর্তী এলাকায়। তো সবাই মিলেই এই এলাকাকে বা আমাদের সীমান্তবর্তী যেহেতু এলাকা, বিএসএফ এবং পুলিশ এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে এলাকার সব মানুষ এক হয়ে বা এই এলাকাকে যেন সুরক্ষিত রাখা যায় এটারই চেষ্টা হচ্ছে। তো আমি আশা রাখি পুলিশ প্রশাসন এবং বিএসএফ সবাই একযুগে সহযোগে কাজ করবেন বা এই এলাকাকে বা সীমান্তবর্তী এলাকাকে রক্ষা করবেন। বিএসএফ তো সবসময় সুন্দর কাজ করে যাচ্ছেন। তো আমি সবার কাছে এটাই, এলাকাবাসীর কাছেও আমি বিনীত আবেদন রাখবো, পুলিশ প্রশাসন এবং বিএসএফ সুন্দর কাজ করছে, তাদেরও সকলকে সহযোগিতা করতে হবে। সবাই মিলেমিশে আমাদের সীমান্তবর্তী এলাকা বা আমাদের Tripura, ভারতবর্ষ বা যারাই দুষ্কৃতিকারী বা যে বাংলাদেশেও যে ঘটনা হচ্ছে চিন্ময় মহারাজজিকে নিয়ে বা এটার যে সুরসুরি, আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে আমরা যেন সংঘবদ্ধভাবে মানব জাতির কল্যাণার্থে আমরা কাজ করতে পারি, সবাই একজোট থাকতে পারি, এটাই আমি সকলের কাছে কামনা রাখছি।